সাধারণত সমুদ্র উপকূলবর্তী জলাভূমির বনাঞ্চল অর্থাৎ বাদাবন অঞ্চলে এই mangrove গুল্ম উদ্ভিদটি পাওয়া যায়। এর বিজ্ঞানসম্মত নাম Acanthus ilicifolius, বাংলায় যাকে হরগজা, হরকুচ, নীল ট্যাংরা কাঁটাও বলা হয়। আত্মরক্ষার জন্য এর পাতায় থাকে কাঁটা। শাখা থেকে বেরোনো শীষে রজনীগন্ধার মতো নীল রঙের ফুলগুলি সাজানো থাকে এবং ফলগুলি সবুজ রঙের হয় এবং পেকে শুকিয়ে গেলে আওয়াজ করে ফেটে যায় এবং এর বীজ 2 মিটার পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। এদের পাতায় পাওয়া গেছে ভিটেক্সিন, যা বহুমূত্র রোগের ঔষধ হিসেবে ব্যবহৃত হতে পারে। কচি পাতা শাক হিসেবে খাওয়া হয়। এর পাতা ও কচি কাণ্ড সাপ কামড়ালে ব্যবহার করা হয় এবং প্যারালাইসিস, হাঁপানি রোগের নিরাময়ে এই গাছটির মূলের বহুল ব্যবহার আছে।